একজন বাম হাতি, অন্যজন ডান হাতি। একজন শুধু ওপেনিং পজিশনে ব্যাট করেন, অন্যজন টপ অর্ডার এবং মিডল অর্ডার দুই বিভাগে দায়িত্ব সামলান। তবে তাদের দুজনের একটা পরিচয় হলো উভয়ই রান মেশিন। মাত্র 19 বছর বয়সে প্রতি ম্যাচে যেভাবে রানের ফোয়ারা ছুটাচ্ছেন তা দেখে বিস্মিত সব ক্রিকেট বিশ্লেষকরা। যার সবচেয়ে বড় উদাহরণ, এবার দুনিয়ার সব তরুণদের ছাড়িয়ে শীর্ষ দুটি স্থান দখল করে ফেললেন আজিজুল হাকিম তামিম এবং জাওয়াদ আবরার। বাংলাদেশ ক্রিকেটের পাইপলাইন স্থাপনের অন্যতম বড় জায়গা হলো অনূর্ধ্ব 19 দল। প্রতি বছর এখান থেকে অনেক নামি দামি ক্রিকেটার উঠে আসেন জাতীয় দলে। বর্তমান টাইগার দলের তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন কিংবা লিটন দাস থেকে শুরু করে সবাই যুব দলের আবিষ্কার। কিন্তু এই যাবৎকালে যেসব ব্যাটাররা অপার সম্ভাবনা নিয়ে এসেছেন তাদের মধ্যে সবচেয়ে আলাদা আজিজুল হাকিম তামিম এবং জাওয়াদ আবরার। মাস দুয়েক আগে এসএসসি পরীক্ষা না দিয়ে শ্রীলঙ্কায় খেলতে গিয়ে সমালোচনার টেবিলে এসেছিলেন যুব দলের অধিনায়ক আজিজুল হাকিম তামিম। যদিও ব্যাট হাতে পারফরমেন্স করে সেই সবকিছুর জবাব দিয়ে দিয়েছিলেন তিনি। তার মতোই ফর্মের ধারাবাহিকতা বজায় রেখে সব প্রতিপক্ষের বিপক্ষে রান করে যাচ্ছেন জাওয়াদ আবরার। গত আইপিএল এ সেঞ্চুরি করে সাড়া জাগিয়েছিলেন তরুণ ব্যাটার বৈভব সূর্যবংশী।